না, আমার চাচি বলতেছে যে তোমার বিয়ে দেবো না, তোমারে আমার ঘরে সতীন করে রাখবো, তোমারে ই করবো।
খারাপ ভাষা বলতে নাই।
আমি বলতে চাইতেছি না মিডিয়ার কাছে।
একটু বলুন প্লিজ, আপনি না বললে আপনি বিচারটা পাবেন কিভাবে? একটু বলতে হবে তো।
না প্লিজ, আমি এগুলো বলতে চাইতেছি না।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
কেমন আছেন?
আমি ভালো আছি।
আসলে কি ঘটেছে একটু সত্য বলবেন, হ্যাঁ, সত্য আকারে সবগুলো কথা বলেন তো, আসলে কি হয়েছে?
আচ্ছা, আমার আম্মুকে 2 দিন আগে কুকুরে কামড় দিছে।
হুম,
তো আম্মুর 5টা ভ্যাকসিন দিছে নেওয়ার জন্য। তো একটা ভ্যাকসিন দিয়েছে ওই দিনকেরই, আর একটা 21 তারিখ দিছে শুক্রবার দিন। তো আম্মু সকাল থেকে হ্যাঁ 4টা পর্যন্ত আম্মু বাসায় ছিল না। মানে আম্মু মহিলা মানুষ তো, কি না কি করবে, কোথায় যাবে বুঝতে পারছিল না। আর বাবুদের নিয়ে গেছে, ওদের জন্য ই করতে পারে না, তো একটু লেট হয়েছে। আম্মু আসছে, আসার পর আম্মু আসে বলছে যে আমার আজকে শরীরটা ভালো নয়, তোমরা আমার ডিস্টার্ব করো না, আর ই করো, তোমরা তোমাদের মতো থাকো, আমাদের কিছু বললো না, আমার আমার মতো থাকতে দিও। তারপর আমার তো সামনে পরীক্ষা 6 তারিখ, তো আমি বলতেছি আমি সকাল থেকে কাজ টাজ করছি সব, বলছি আম্মু যে আমি তো সকাল থেকে কাজ করছি, বই পড়তে পারিনি, তো আমি একটু রাত্রে বই পড়বো, তুমি ও আবার আমার বোনেরা আছে ছোট বোন, ওরা খুব আমার ই করে। তারপর বলছি যে ওদের নিয়ে তুমি একটু পাশের বাড়ি কাকির বাসায় যাও, তাহলে আমি একটু রিল্যাক্সে পড়তে পারবো। তারপর আম্মু বলতেছে যে আমার কষ্ট হয়, তাহলে ঠিক আছে, তাহলে কষ্ট হলে আমি যাই নিয়ে তুমি শান্তিতে পড়ো। তাহলে আম্মু চলে গেছে। আমার একটা বোন আছে 8-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, ও বলতেছে যে ফুপুরা আসছিল আম্মুরে দেখতে কালকে বিকেলে, তো আম্মুরে পায় না, এই জন্য বলছে যে আমিও যাবো ওদের সাথে। আমি বলছি ঠিক আছে যাও, তাহলে তো আমার ভালোই হয়। তারপর ওরা সবাই গেছে, যাওয়ার পর প্রায় 1-1.5 ঘন্টা পর আবার আম্মু চলে আসছে। আসার পর বলতেছে যে বলছি আম্মু খাবার খাবা না? আম্মু বলছে না আমার খাবার খাইতে ইচ্ছে করে না, তুমি খাইয়ে নামাজ পড়ে তুমি শোয়া, তোমার এত রাত পর্যন্ত জাগতেও হবে না, পড়তে হবে না। আর আমার বোনের বলছে তুমিও নামাজ পড়ো, ও একটু নামাজ পড়ার জন্য ই করে, বলছে তুমিও নামাজ পড়ে লগে। বলছে না আমি একটু আগে খাবার খাবো তারপর নামাজ পড়বো। তারপর আমি বলছি ঠিক আছে ওরা খাবার খাইতে দাও, তারপর নামাজ পড়ে ঘুমাইবেন। তারপর আমি নামাজ পড়তে দাঁড়াইছি। আমার নামাজ পড়তে এর মধ্যে আমার ছোট চাচি পাশের বাসায়, উনি বলতেছে যে উনি চিল্লাচিল্লি করতেছে, খালি খালি চিল্লাচিল্লি করতেছে যে আমার ছোট ওই বোনের বাজে বাজে কথা বললে গালিগালাজ করতেছে। তো আমাদের বাসায় তো ফ্যান চলে, আমরা অতটা ই করি নাই যে কার তার মনে তার করতেছে করুক। তারপর যে সময় আমাদের নাম নিয়ে এই করতেছে, তখন আমি ফ্যান, আমার বোন ফ্যান অফ করে, আমার আম্মু ফ্যান অফ করছে, ফ্যান অফ করে শুনতেছে যে ই করতেছে, এই আমাদের একদম কেন চিল্লাচিল্লি করছে, আমাদের ওই পুকুর, তাদের পুকুরে নাকি মাছ চাষ করছে, মাছে নাকি আমার ওই ছোট বোন এইটি পরে ও নাকি মাছে ইতে ওষুধ দিতে গেছে, এটা বলতেছে।
মানে কেন চিল্লাচিল্লিটা করতেছিল? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
আর বলতেছে, তারপর উনি যখন চিল্লাচিল্লি করতেছে যে ওর নাম নিয়ে, তখন আমি নামাজ থেকে ও ই করে নামাজ ছেড়ে আমি ওর তাই দেখি ও টেবিলে বসে ভাত খাইতেছে।
আচ্ছা,
তারপর আমি আর ওদিকে গুরুত্ব দিইনি, তো ও তো ঘরেই আছে, তো কারে বলতেছে।
হুম,
তারপর আমি একজন প্রাইভেট পড়াই, তো ওই কাকিরা আসছে ওনাদের বাচ্চাগুলো নিতে নিতে আসছে, পর ওনারা ওইখানে দাঁড়াইছে ঝগড়া ঝগড়া শুনিয়ে। তারপর আম্মু বলতেছে কি, কাকি একদম ঝগড়া করতে করতে আমাদের দরজার সামনে আসছে। আসছে পর আম্মু বলতেছে কি কার ই করতে পারছো, আমার সব মেয়েরা তো ঘরেই। তারপর আম্মু বলছে কোথায় তোমার মেয়েরা ঘরে, তোমার মেয়ে তো আমাদের পুকুর পড়ে। তা পুকুর
আচ্ছা, তখন টাইম কত?
টাইম ৮টা বাজে।
মানে সকাল?
না, রাত্র ৮টা।
রাতে? আচ্ছা, রাতের ৮টার সময় কি আপনারা কখনো বের হন বাইরে?
রাত্র। না, আব্বু বাড়ি থেকে যাওয়ার পর আমরা বের হইনি। আমরা উজুর পানিও ইতে করি। আমরা ঘরে নিয়ে লই যে আমরা পিছনেই জায়গা করে নিছি যে আমরা বের হব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উজুর পানি যা আমাদের যা প্রয়োজনীয় আমরা সব ঘরের ভিতর নিয়ে, আব্বু যাওয়ার পর থেকে আমরা বের হই না রাত্রে। তারপর আমরা তো কাকি আসছে, পর দরজা খুলছি, তার বাচ্চা নিবে না এই জন্য। তার আমার ওই কি ঝগড়া করতে করতে একদম দরজার সামনে আসছে, আসে বলতেছে যে বিভিন্ন ভাষায় গালাগালিজ করতে, তার মুখের ভাষা খুবই খারাপ।
আচ্ছা,
তারপর আম্মু বলতেছে আগেই করো, তুমি আগে কথা থামাও, আগে আমি শুনে লই কি হয়েছে, কি শুনবা, তা অনেক বাজে বাজে কথা বলে।
আপনার মা বড় না ওই কাকি বড়?
আমার মাই বড়।
আচ্ছা, হ্যাঁ বলেন।
তারপর কাকি, আমার যে পাশের বাড়ির কাকি আসছে, উনি বলতেছে তুমি এত ঝগড়াঝগড়ি করো না, আমিও তো দেখতেছি যে মেয়েটা ভাত খাইতেছে, তুমি যার কথা বলতেছো সে তো ভাত খাইতেছে। তারপর ও ভাত খায় টেবিলে বসে, ও তখনও আসে না। তারপর বলতেছে আম্মু আমি আবার আমি ডাকতেছি, বলতেছে কই তোমার মেয়ে ডাকো। ওখান থেকে প্লেটটা রেখে হাতে কান্দি অবস্থায় আসছে, আসে বলছে কি হয়েছে, তুই কি হয়েছে জানো না, ওরে অনেক বিশ্রী বিশ্রী ই করছে। ওর পা ছোটবেলা থেকে ওর পা একটু সমস্যা ছিল, তো এই জন্য ওর বলতেছে কি লুলা সেমরি এইসব এইসব বলেই করতে আছে। তারপর ও তো কান্না করে দিয়েছে ওখানে। ওই পাশের বাড়ির কাকি বলতেছে তুই কান্না করিস না, আমি দেখতেছি। তারপর বলছে তুমি এরকমের গালাগালি করো না, তুমি করো, তুমি যে এবারে সেই কাকি বলতেছে কোরআন শরীফ লওয়া হইবে। এবার আমি বলতেছি, আমি নামাজ থেকে তখন আসছি, আসে বলতেছি কোরআন শরীফ নিবে তো ভালো কথা। আমার বলতেছে উজু করে, তুমি তো উজু আছে তুমি আনো। আমি বলছি না আপনি আনেন উজু, আপনি আনেন কোরআন শরীফ আনিয়ে, আমি তো দেখি নাই, আমি তো নামাজে ছিলাম, আমি তো দেখি নাই, আপনি দেখছেন আপনিও বলেন আর আমার বোনেরও বলতে বলেন। উনি তাড়াতাড়ি উজু করে আসছে, আমাদের বলছে কোরআন শরীফ কোথায়? আমি বলতেছি আমার রুমে ড্রেসিং টেবিলে। উনি আমার রুম পর্যন্ত না যাইয়া ঘরের ভিতরে উঠে খাট পর্যন্ত গেছে। যাওয়ার পরে আম্মুরকে ঠেলা মারছে, প্রথমে আম্মুর ঠেলা মারছে, বলতেছে যে কোরআন শরীফ কই, কোরআন শরীফ আনিয়ে দে, তুই তৈরি বলতেছে।
আচ্ছা,
তারপর আমার আম্মুর কখনোই সম্মান দেয় না উনি।
হুম।
তখন বলতেছে, আম্মু বলতেছে কি রে গায়ে হাত দিয়ে কথা বলতে, আমার দুই ছোট বোন আমার কোলে, আম্মুর কোলে, তারপর গায়ে হাত দিয়ে কথা বলতেছে কিসের জন্য? তখন বলতেছে যে গায়ে হাত দিব নাকি, তোমার কি সালাম দিব নাকি? তারপর বলতেছে কি রকমের করতেছে। এর মধ্যে আম্মুর কোরআন শরীফ নামতে যাই আমার রুমে, আমার আম্মুর চুল ধরছে, আমার চাচির সাথে একটা মেয়েও ছিল, তো উনি আসছে আম্মুর চুল ধরছে। আমরা
মানে এটা কি কথায় কথায় তর্কাতর্কিতে?
তর্কাতর্কির ভিতরে হয়েছে, চুল ধরাধরি, আমার আম্মুর চুল ছাড়া ছিল, তো চুল ধরছে।
আচ্ছা, চুল ধরাধরি হয়েছে। আচ্ছা,
চুল ধরার পর আমি যখন ছাড়াইতে গেছি, এর মধ্যে আমার দুই চাচা, তারপর আরেক চাচি, এরা চলে আসছে।
হুম।
আর সেই তো আমার আম্মুরে ধরছে, আগে আমার আম্মুরে ধরছে, ধরে আমার আম্মুর তো চারটে সেলাই, আমরা সিজারে হয়েছি সবাই, আমার ছোট বোনও সিজারে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো ওই সময় একটা সেলাই ছুটে গেছিল, তো আবার সেলাই দিয়েছে ওই সময়, তো ওই থেকে আম্মু অসুস্থ। তাইলে তারপর আম্মুর সেলাই, এই একটা নতুন মেক্সি ছিল, মেক্সিটাও ছিঁড়ে ফেলাইছে। ছিঁড়ে ফেলাইছে পর আমি আম্মুর গায়ে জাপ দিয়ে পড়ে গেছি, কারণ মেক্সি ছিঁড়ে ফেলাইছে, আম্মুর গায়ে জাপ দিয়ে পড়ে গেছে। আমার চাচা উঠে আমারও মারছে, মানে এমন মার মারছে আমি।
মানে আপনার চাচি আপনাকে মেরেছে, চাচা, মানে এই ঘটনার মাঝে আবার আপনার চাচা চলে আসছে।
চাচি না, চাচাই। চাচাই, হ্যাঁ। হ্যাঁ, শাহিন। হ্যাঁ, চলে আসছি।
হ্যাঁ।
তখন আমি যখন আম্মুর মেক্সি-টেক্সি সব ছিঁড়ে ফেলাইছে, তখন আমি আম্মুর গায়ে ঝাঁপ দিয়ে পড়ছি। তখন আম্মু উঠে আমারেও মারছে। তো মারছে পর ওই পাশের বাড়ি আমার আম্মু তখন আমার ছোট বোনের ছাড়ছে। পড়ে যেয়ে লাইটের বাড়ি খাইছে না ওই তক্তার সাথে বাড়ি খেয়েছে, চৌকাঠের সাথে, এটা ঠিক বলতে পারি না। ওর এখান কাটতে গেছে।
হুম।
আর এখান থেকে ফাটতে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো ও তো চিল্লাচিল্লি করতে আছে। তারপর আমার ওই যে বোন, আমার যে ছোট ওই বোন, এইটি পরে যে বোন, ওরে এইখানে কোলে করে নিয়ে তারপর এইখানে বইয়ে ওরে মারতে আছে।
হুম হুম।
ওর বুকের উপর ঘর থেকে বের করে, মানে আম্মুরে ছাড়াইতে গেছি, তখন আমার আরেক চাচা আছে, উনি ঘর থেকে নামাই এখানে বইয়ে মারতে আছে।
আচ্ছা, মানে ঘর থেকে বের করে। হ্যাঁ। মানে আপনার কয় চাচা মিলে আপনাদের সাথে লেগেছে?
আমরা আমার আব্বুরে নিয়ে ৩ ভাই তারা, আমার আব্বু বড় আর দুজন ছোট।
আপনার বাবা কোথায় থাকে?
আমার আব্বু ঢাকা থাকে।
ঢাকা থাকে। কি করে আপনার বাবা?
হ্যাঁ, আব্বু নাইট গেট চাকরি করে।
আচ্ছা আচ্ছা। তো মানে আপনার বাবা অনুপস্থিত থাকার কারণেই কি এই সুবিধাটা নিয়েছে? আপনাদের কি পূর্বের থেকে কোনো শত্রুতা ছিল কিনা?
পূর্বের থেকে শত্রুতা ছিল।
মানে কি কোন বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে জায়গা জমি।
হুম।
তারপর আমার আমার যে এই পুকুরটা আব্বু মাছ চাষ করে করতো। মাছ চাষ করে আমরা জীবিকা নির্বাহ করতাম। তাইলে তারপর আমার ছোট চাচা আসার পর থেকে আমার আব্বুরে বলছে যে তোমার তো ছেলে নেই, তুমি করো, তোমার কিছু টাকা দিয়ে দিই, তুমি তোমার মেয়েকে নিয়ে এই বাসা থেকে চলে যাও। আব্বু বলছে যে এই বাসা থেকে চলে যাবো, তাহলে আমার একটা ঘর তুলতে, একটা বাড়ি করতেই তো অনেক টাকা লাগে, তোমরা কি টাকা দেবে, এত তো হয় না।
আচ্ছা। হ্যাঁ।
বলছে ১-১.৫ লাখের মতো দিয়ে দেবো, তোমরা এটা নিয়ে চলে যাও। আমি
আচ্ছা, তো এটা কি আপনার বাবার মানে আপনার দাদার সম্পদ তো?
সম্পত্তি, হ্যাঁ, না, আমার দাদার সম্পত্তি ওই পর্যন্ত, আর ওকুল থেকে আমাদের আবার নিজেদের কেনা, এটা বাহিরের জমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। তো মূলত মানে আপনাদের পূর্বের থেকে মানে ঝামেলাগুলো হচ্ছে সম্পদ নিয়ে।
জি।
তো এইগুলো কি আপনাদের যে এলাকার যারা আছে মুরব্বীরা, তারা কি একবারও কি সমাধান আচ্ছা।
হুম। অনেকবার সালিশি করছে, এর আগেও কেস মামলা হয়েছে।
হ্যাঁ। তো আসলে এখন মূলত মানে আপনারা কি চাচ্ছেন, মানে আপনাদের চাওয়াটা কি?
আমরা চাচ্ছি আমরা সূক্ষ্ম বিচার চাচ্ছি।
সূক্ষ্ম বিচার চাচ্ছেন।
কালকে যখন করছে, তো পুলিশে নিয়ে যাইতেছে, তারপর এখানে বসে হুমকি দিতেছে যে আমি যদি একবার সাইডে আসতে পারি, আমার কথা বলতেছে, তোরে আমি কি করবো তো আমি নিজেও জানি না, এটা বলতেছে। আমার খালি
আবার ঈশ্বর শিকদারের মতন টুকি দিয়া বাক করবে নামার আগে।
আচ্ছা, একটু আন্টি। তো হ্যাঁ।
তো এটা বলতেছে, আমি চাইতেছি যে আমি এখন এই পরীক্ষাটা সুস্থ মতো দিতে পারতে পারি, আর আর জানি আমার এই চাচারা ফিরে আসার পর যে অত্যাচারটা করবে এটার হাত থেকে যেন আমি বাঁচতে পারি।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, তো এইগুলো কি যেহেতু আপনার বাড়িতে পুলিশ আসছে, আইনের লোক আসছে, তো তাদের সামনে কি এই ধরনের কথাগুলো হয়েছে না আলাদাভাবে কথা?
আলাদাভাবে তারা যাওয়ার পর সকালে এগুলো বসে।
তা আপনারা কি এরপরে মানে আপনারা পুলিশকে জানাইছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানাইছি, বলছে বাকিটা আমরা পরে দেখবো, যখন করবে তখন দেখবো,
যখন করবে তখন দেখবে আর দেখা যাবে।
দেখা যাবে।
আচ্ছা, তো আসলে আপনার উপরে কি ধরনের মানে নির্যাতনের শিকার হয়েছেন আপনি?
আমি তো কি বলবো, আমি আম্মুরে ছাড়াইতে গেছি, তো আমি ভাবছি যে আমি যদি আম্মুরে ছাড়াইতে যাই, আমি বড় মেয়ে, আমারে দেখে হয়তো বা কাকুরা চলে যাইবে, কিন্তু না, ওরা তো আমারও মারছে। না মানে দেখাবো কারে, পুলিশ আসছে, মহিলা পুলিশ তো আসে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার চাচায় আপনার গায়ে হাত তুলেছে?
জি।
আচ্ছা, তো আসলে আপনি এই যে আমাদের প্রোগ্রামটা যারা দেখছে, দেশবাসী দেখবে এবং কি অনেক আইনের লোক দেখবে, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি চাই জানি আমি সূক্ষ্ম বিচারটা পাই। আমার ভাই নেই, আমার বাবা বাড়ি নেই, তার উপরে এই আক্রমণ করছে। আমি চাই, আমি সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা, আপনি বর্তমান কি করছেন, সাংসারিক না লেখাপড়া করছেন?
লেখাপড়া।
লেখাপড়া করছেন। তো আপনার বিয়ে শাদীর জন্য কি আসছে?
বিয়ে শাদী হ্যাঁ আসে, আসলে আমার চাচা ওখানে দাঁড়াইয়েই করে দেয়, তাদের কথা শুনে চলে যায়।
আসে? মানে আপনার চাচা কি করে সে কথাটা একটু বলুন।
কি করে, সে বাইরে থাকে, কিন্তু আরেক চাচাও আছে বাসায় থাকে, উনি বলতেছে যে মেয়ে ভালো না, তাহলে বিভিন্ন ধরনের কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, তা তো এটা তো তাদের নিজেরই তো লজ্জার বিষয়, তাই না?
জি হ্যাঁ,
যেহেতু আপনি তার মেয়ের সমানই তো, হ্যাঁ, তাহলে মেয়ের সমতুল্য।
মেয়ের সমতুল্য। এরা চায় না, তারা চায় না যে আমি পড়াশোনা করি, এটা তারা চায় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পড়াশোনা করেন এটা তারা চায় না।
না, আমার চাচি বলতেছে যে তোমার বিয়ে দেবো না, তোমারে আমার ঘরে সতীন করে রাখবো, তোমারে ই করবো।
খারাপ ভাষা বলতে নাই,
আমি বলতে চাইতেছি না মিডিয়ার কাছে,
একটু বলুন প্লিজ, আপনি না বললে আপনি বিচারটা পাবেন কিভাবে? একটু বলতে হবে তো।
না প্লিজ, আমি এগুলো বলতে চাইতেছি না।
তো আপনার তো একই রক্ত, আপনার চাচা তো আপনার চাচা
এগুলো বলার দরকার নাই।
জি, আমার চাচা পাশে বসে শুনে হাসে, কিন্তু কিছু বলে না।
বাবার সমতুল্য।
আচ্ছা, মানে আপনার চাচা কিছু বলে না।
না।
আচ্ছা, তো দর্শক আসলে আপনারা যারা দেখছেন এই প্রোগ্রামটি, আসলে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি কেউ এই পরিবারকে হেল্প করতে চান কিংবা এই পরিবারের পাশে দাঁড়াতে চান কোনো আইনগতভাবে কেউ, তাহলে অবশ্যই আপনার ঠিকানাটা একটু বলুন তো, যে আপনার এখানে কিভাবে যদি কেউ হেল্প করতে চায়।
আমার গ্রাম মানখালি, থানা পাথরঘাটা, জেলা বরগুনা, আর ওয়ার্ড নং ৯।
আচ্ছা, আপনার এই বাড়িটা কিভাবে চিনবে, বাড়ির নাম কি?
পঞ্চায়েত বাড়ি। পঞ্চায়েত বাড়ি তো আমাদের ওপারে, আমরা একটা নতুন বাড়ি আসছি, পঞ্চায়েত বাড়ি বললেই হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবার নাম কি?
আহন বাড়ির পাশে দুলালের বাড়ি।
দুলাল পঞ্চায়েত।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।